আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ফ্যামিলির সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
আসলে আপনারা সবাই ভালো আছেন।
আজকে রান্না করবে
পটল ভাজি, পটল ভাজি,
আলু দিয়ে পটল ভাজি আর বরবটি দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবে।
বরবটি দিয়ে আলু দিয়ে মাছের মাথা।
এই হচ্ছে আপনার রুই মাছের মাথা। তা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
মাছ তো কেউ খায় না। কড়া বাটা, এই মশলা বেটে।
জিরা সর্ষা বেটে নিতেছো নাকি আগে?
হুম, জিরা, সরিষা, পেঁয়াজ, রসুন, কাঁচা।
জিরা সর্ষা দিলে তরকারির টেস্ট হয় না, মজা লাগে।
আমাদের গ্রামের মতো রান্না করো, আমাদের গ্রামে যেভাবে রান্না করে আমাদের এলাকার মানুষ,
ওইভাবে
ওরা সরিষা বাটা দেবে এই তরকারিতে।
গ্রামের মানুষ প্রত্যেক ফ্যামিলিতে সর্ষে বাটা দেবে, জিরা বাটা সর্ষে বাটা দেবে,
প্রত্যেকটা তরকারিতে সরিষা বাটা খায়, ওরা ডিম ভুনায়ও খায়।
তরকারিটা আলাদা একটা ফ্লেভার আসে।
জিরা বাটা, সরিষা বাটা। আদা খায় না গ্রামের মানুষ, আবার সব খালি মাংসে খায় আদা।
পেঁয়াজ, মরিচ, বিন্দু মরিচ, হেভি ঝাল। তুমি নিয়ে এসেছিল না?
হুম, টাকা কই নিয়েছে, টাকা কই?
মরিচের টাকা দেয় নাই?
আল্লাহ কি বেইমান! ওই বাজার করলে ওই টাকা আমি পাই সহজে।
বাবা কি ঝাঁজ, গ্রাম কি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিল,
বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো এখন।
হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলাই দিয়ে দিল।
মরিচের গুঁড়া হালকা দেবো,
হাফ চামচ রকম
হালকা, কাঁচা মরিচ দেবো।
কোনো রকম কোনো রকমের কালারটা আসার জন্য।
হুম, মশলা।
মশলা কষায় নিছে ভালো মতো, এখন সবজিটা দিয়ে দেবে। আজকে আমাদের দেশের ওয়েদারটা খুব ঠান্ডা, রোদ নাই, মেঘলা মেঘলা আবহাওয়া। হুম, মাছের মাথা আগে দিয়ে দেবা, পরে পানি,
হ্যাঁ, দিয়ে পানি দিয়ে দেবো এখন।
তাহলে ভালো হবে নাকি?
মশলা কষানো হয়ে গেছে।
যেভাবে মশলা কষাইছো কাশি ঠান্ডা লেগে গেছে।
আমারও তো নাকে পানি চলে আসছে।
এমনি অ্যালার্জির সমস্যা, ডাস্ট অ্যালার্জি। রান্না করতে গেলে তোমার মাস্ক ইউজ করতে হয়, মুখ ঢেকে রান্না করলে তাহলে ঠান্ডা লাগে না, কাশিও আসে না।
আচ্ছা, পানি লাগছে। এটা শুধু ঝোলে তো
মাথায় মাথায় মনে করেন আধা কেজি মনে হয়।
বড়, এগুলো ফেলে দেয় না, এগুলো খাই যদি আবার ভাবলাম ফেলে দিই।
না, ব্যাংকে ফেলবে কে? এত টাকার মাছ,
আমার তো এগুলো দেখতে ভালো লাগে না,
370 টাকা কেজি,
মুখে রুচি লাগে না।
2.75 কেজি হবে।
আর দেবো পানি ঝোল
তুমি জানো করে না, তোমার মতো করে রাঁধতে পারো না, আমি কিছু বলবো না,
মাখা মাখায়। ঝোল চাইলে ঝোল দিতে পারবো না, একটু মাখা মাখায় ভালো লাগে তরকারি।
তাহলে মাখা মাখাই হবে।
অলরেডি সিদ্ধ হয়ে গেছে।
রুই মাছের মাথা রান্না হয়ে গেছে। যদি আপনাদের রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আরও বিশেষ করে অনুরোধ থাকলো যে পুরা টেনে না দেখে পুরা ওয়াচ টাইম পূরণ করে দিবেন। আসসালামু আলাইকুম।